নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের এই ভিডিওতে আমরা যে বিজনেস আইডিয়াটি আলোচনা করব সেটি হচ্ছে যে Plastic Recycling Business. দেখুন, এই প্লাস্টিক রিসাইকেল করে কিন্তু বিভিন্ন রকমের প্রোডাক্ট তৈরি করা হয় এবং এই প্লাস্টিক রিসাইকেলের মার্কেটটা কিন্তু খুবই বড়। তাই আপনারা যদি সঠিকভাবে একটি Plastic Recycling Business start করতে পারেন, সেক্ষেত্রে সেখান থেকে আপনারা কিন্তু খুবই ভালো প্রফিট আর্ন করতে পারবেন। এই বিজনেসের প্রফিটটা কিন্তু অনেকটাই বেশি এবং এই বিজনেসের মার্কেটটা এতটাই বড় যে এখান থেকে প্রত্যেক বছর কিন্তু প্রচুর পরিমাণে গ্লোবালি রিপোর্ট আসে এবং সেখান থেকে সমস্তটা জানা যায়। তো সে সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব যে কিভাবে আপনারা এই প্লাস্টিক রিসাইকেলিং বিজনেসটা স্টার্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। তো প্রথমে যেটি বলবো যে এই প্লাস্টিক কিন্তু সমস্ত জায়গাতেই ব্যবহার হয়ে থাকে। আপনারাও নিশ্চয়ই দেখে থাকবেন যে এই প্লাস্টিক সমস্ত কিছুতেই প্লাস্টিক ব্যবহার হয়ে থাকে। আমরা যে জলের বোতলে জল খাই, সেই সমস্ত বোতলগুলি আমরা জল খেয়ে সেই বোতলগুলি ফেলে দিই। এছাড়াও ম্যাক্সিমাম প্লাস্টিকের জিনিসই কিন্তু আমরা ইউজ করার পর সেটি ফেলে দিই। তো এই প্লাস্টিক রিসাইকেলিংয়ের বিজনেসটি এমনই একটি বিজনেস, এটি হচ্ছে যে used product given a new life, অর্থাৎ এই প্লাস্টিককে আবার নতুন করে জন্ম দেওয়া হচ্ছে। তাই এটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো একটি প্রফিটেবল বিজনেস। তো এই প্লাস্টিক রিসাইক্লিং করে যে সমস্ত প্রোডাক্টসগুলি তৈরি হয়, pipes, tables, chairs, containers, poly bag, carry bag, এছাড়াও বিভিন্ন জিনিসপত্র রয়েছে যেগুলি এই প্লাস্টিক রিসাইকেলিং করে তৈরি হয়। তো একটি রিপোর্ট অনুযায়ী দেখা গেছে যে ভারতবর্ষে প্রত্যেক বছর 40 লক্ষ টনের বেশিও প্লাস্টিক রিসাইকেল হয়ে থাকে। তাহলে বুঝতেই পারছেন যে মার্কেটটা কতটা বড়। তো সেক্ষেত্রে এই মার্কেটে আপনারা এসে এই প্লাস্টিক রিসাইকেলিং বিজনেস স্টার্ট করে খুব সুন্দর একটি বিজনেস স্টার্ট করতে পারেন এবং সেখান থেকে খুব ভালো আপনারা আর্ন করতে পারেন। তো প্রথমে যেটি বলবো যে এই প্লাস্টিক আপনার রিসাইকেল করে কোথায় কোথায় সেল করতে পারবেন। আপনারা পাইপ ইন্ডাস্ট্রিতে দিতে পারবেন, কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে দিতে পারবেন, এছাড়া এগ্রিকালচার ফিল্ম ইন্ডাস্ট্রিতে, প্যাকেজিং মেটেরিয়ালের ক্ষেত্রে এই সমস্ত প্লাস্টিক রিসাইক্লিং যে মেটেরিয়াল হয় সেটি ব্যবহার হয়ে থাকে। এছাড়াও অটোমোবাইল সেক্টরে ব্যবহার হয়ে থাকে। এছাড়া কেমিক্যালসে যে সমস্ত ড্রাম হয় সেগুলোও কিন্তু এই প্লাস্টিক রিসাইকেলিং করে যে মেটেরিয়াল হয় সেই মেটেরিয়াল থেকে তৈরি হয়। তো সেক্ষেত্রে এনাদের মার্কেটটা অনেকটা বড় এবং এই মার্কেটে কিন্তু বিভিন্ন প্রোডাক্ট এই মার্কেট থেকে নতুন করে আসে। তো সেক্ষেত্রে এই বিজনেসটা আপনারা যদি একটু ভালোভাবে স্টেবল করার চেষ্টা করেন, সেক্ষেত্রে এখান থেকে আপনারা খুব ভালো প্রফিট আর্ন করতে পারবেন। তো সম্পূর্ণ বিষয়টা আমি স্টেপ বাই স্টেপ ভাগ করে রেখেছি। প্রথমেই যেটি বলবো যে এই প্লাস্টিক রিসাইকেলিং করার জন্য আপনাদেরকে এই প্লাস্টিক যেহেতু ব্যবহৃত যে সমস্ত প্লাস্টিক হয় সেগুলি আপনাদেরকে কালেক্ট করতে হবে। তো সেগুলি কালেক্ট কোথা থেকে করবেন আপনারা? আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন যে বিভিন্ন লোকাল শপ থাকে যেখানে এই সমস্ত প্লাস্টিকগুলি এসে বিক্রি করে। সেক্ষেত্রে সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন। এছাড়া আপনি মিউনিসিপ্যালিটির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া কোনো ইন্ডাস্ট্রির সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করে সেখান থেকে আপনারা এই প্লাস্টিক কালেক্ট করতে পারেন। র মেটেরিয়ালটা কালেক্ট করার বিষয়টা গেল প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে সেই র মেটেরিয়ালটা আপনি নিয়ে আসলেন আপনার যে প্লান্ট, সেখান থেকে আপনি সেটি সর্টিং করলেন, অর্থাৎ সর্টিং বলতে বাছাই করলেন, সেই মেটেরিয়ালটা আপনি সেপারেট করলেন। তারপর যে স্টেপটি হচ্ছে আপনি সেটি ওয়াশ এবং ক্লিন করলেন, যাতে আপনার যে প্লাস্টিক রিসাইকেলিংয়ের মেটেরিয়ালটা হবে সেটি খুব ভালো কোয়ালিটি, সব থেকে বেস্ট কোয়ালিটি আসে, সেজন্য ওয়াশিং এবং ক্লিনিং করা কিন্তু প্রয়োজন। 4 নম্বর যে স্টেপটা হচ্ছে সেটা হচ্ছে ড্রাইং, অর্থাৎ আপনি যে ওয়াশিং এবং ক্লিনিং করলেন তারপর সেটি শুকোনোর যে পদ্ধতিটি, যেটা এক্সট্রা ময়শ্চারাইজার সেটার ভিতরে আছে সেটা যাতে সেখানে না থাকে, বেরিয়ে আসে, সেটার জন্য ড্রাইং করাটা কিন্তু প্রয়োজন। তারপর স্টেপ 5-এ যেটি হচ্ছে শেডিং এবং ক্রাশিং, অর্থাৎ মেটেরিয়াল যে সমস্ত মেটেরিয়ালগুলি প্লাস্টিক যে সমস্ত আসছে বিভিন্ন রকমের, সেগুলি পিস পিস করে এই মেশিনের মাধ্যমে সেগুলিকে কাটা হবে। তারপর এক্সট্রাকশন, অর্থাৎ এই যে পিসেস যে মেটেরিয়াল সেটি মেল্টিং হয়ে আসবে, তারপর সেটি একটি ছোট ছোট দানার মাধ্যমে বেরিয়ে আসবে। এরপর আপনারা সেটি প্যাকিং করে বিভিন্ন রকমের প্যাকিং করতে পারেন, 5 কেজি, 10 কেজি, 20 কেজি, 40 কেজি, বিভিন্ন রকমের প্যাকিং করে সেগুলি আপনারা যে কোনো ইন্ডাস্ট্রিকে পাঠাতে পারেন। তো এই পুরো বিষয়টা করার জন্য আপনাদের যে সমস্ত মেশিনারি সেখানে লাগবে, আপনাদের শেডার এবং কাটার যে মেশিনটি সেটি নিতে হবে, যার বাজার মূল্য 2 লক্ষ থেকে 5 লক্ষ টাকা। ওয়াশিং এবং ড্রাইং মেশিন যেটির বাজার মূল্য 2 লক্ষ থেকে 4 লক্ষ। এক্সট্রাডার মেশিন যেটির বাজার মূল্য 5 লক্ষ থেকে 15 লক্ষ। রেডুলেস কাটার যেটির বাজার মূল্য 1 লক্ষ থেকে 3 লক্ষ এবং আদার্স কিছু ইকুইপমেন্টস 2 লক্ষ থেকে 5 লক্ষ আপনারা ধরে চলতে পারেন। দেখুন, এই যে বাজেটটা আমি বললাম, এটি একটি সম্পূর্ণ প্লান্ট করার জন্য। একটি সম্পূর্ণ প্লান্ট করতে সেখানে যে সমস্ত মেশিনারিজ, যে সমস্ত একটি প্রপার প্ল্যান্ট করতে যেটি প্রয়োজন, আমি সেটি আপনাদেরকে বললাম। এছাড়া আপনারা এটিকে কম বাজেটে, কম ইনভেস্টমেন্টের মধ্যে শুধু রিকোয়ার্ড মেশিনগুলি নিয়ে কিন্তু আপনারা এই বিজনেসটি স্টার্ট করতে পারেন। এখানে আপনাদের স্পেস যেটি লাগবে 1500 থেকে 3000 স্কোয়ার ফুট আপনার স্পেস নিতে হবে। আপনার কতটুকু সেই প্ল্যান্টটি করতে চাইছেন সেটার উপর নির্ভর করছে, সেই অনুযায়ী আপনারা এখানে স্পেসটা নিয়ে নিতে পারেন। তাছাড়া আপনাদের যে পাওয়ার লাগবে 40 হর্স পাওয়ার থেকে 100 হর্স পাওয়ারের মধ্যে আপনাদের ইলেকট্রিসিটি পাওয়ার লাগবে। এছাড়া আপনাদের ম্যান পাওয়ার অর্থাৎ কাজের জন্য কিন্তু আপনাদের 6 থেকে 8 জন মানুষ লাগবে। আপনার প্ল্যান্টটি কতটা বড় করছেন সেটার উপর ডিপেন্ড করে আপনি এই ম্যান পাওয়ারটা নেবেন। আমি যে প্ল্যান্টের সেট আপটা বলছি সেটা অনুযায়ী এখানে 6 থেকে 8 জন ম্যান পাওয়ার লাগবে।
সম্পূর্ণ বিষয়টা আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এরপর প্রফিট মার্জিনের বিষয়টা আসি। দেখুন, আপনি মান্থলি যদি 30 টন করে 30 টন যদি রিসাইকেল করেন প্লাস্টিক, সেক্ষেত্রে 70 টাকা কেজি, বাজার মূল্য 70 টাকা যদি কেজি হয়, সেক্ষেত্রে আপনার মান্থলি রেভিনিউ আসবে 21 লক্ষ টাকা এবং আপনার র মেটেরিয়ালের খরচা যাবে 9 লক্ষ টাকা। আদার্স যে সমস্ত expense, electricity bill, labour charge, সেই সমস্ত আপনি 2 লক্ষ থেকে 2.5 লক্ষ অব্দি রাখতে পারেন। আপনার নিট প্রফিট এখানে 9 লক্ষ থেকে 10 লক্ষ টাকা থাকছে। তাহলে বুঝতেই পারছেন যে কত বড় অ্যামাউন্টের একটা প্রফিট আপনারা এখান থেকে আর্ন করতে পারছেন। অ্যানুয়ালি যদি আপনারা এই পদ্ধতিতে এগিয়ে যান, এই রকম গাইড মেনে এই একটি সম্পূর্ণ প্লাস্টিক রিসাইকেলিংয়ের প্লান্ট যদি তৈরি করেন, সেক্ষেত্রে অ্যানুয়ালি কিন্তু আপনারা 1 কোটি টাকারও কিন্তু এখান থেকে বিজনেস আর্ন করতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন সম্পূর্ণ বিষয়টা। আমি দুটো বিষয় এখানে বলতে চাই, আপনারা র মেটেরিয়াল যখন পারচেস করবেন তখন একটু কোয়ালিটিটা যাচাই করে নেবেন এবং সেখান থেকে বার্গেনিং করে প্রাইসটা একটু কম করার চেষ্টা করবেন। আর দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে যে মেশিনারিজগুলি আপনারা একটু ভালো নেওয়ার চেষ্টা করবেন, তাতে কী হবে, বেস্ট কোয়ালিটির রিসাইকেলিং কিন্তু আপনারা করতে পারবেন। তো এই যে প্লাস্টিক রিসাইকেলিংয়ের বিজনেসটি কি বলবো, মানে গ্লোবালিও এই বিজনেসটি অনেকটাই বড় এবং এই বিজনেসটি আপনারা ছোট থেকে ছোটোভাবে স্টার্ট করেও কিন্তু খুব ভালো জায়গায় নিয়ে যেতে পারেন। এই বিজনেসের চাহিদা কিন্তু কোনো সময়তেই কমবে না, মানুষ যতদিন আছে এই প্লাস্টিক রিসাইকেলিংয়ের বিজনেসও কিন্তু ততদিনই চলবে। তাই এই যে বিজনেসটি প্লাস্টিক রিসাইকেলিং বিজনেস, এটার যেরকম মার্কেট রিপোর্ট এবং এই যে প্রোডাক্টের যেরকম ডিমান্ড সমস্ত ইন্ডাস্ট্রিতে, সেক্ষেত্রে এটা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো একটি প্রফিটেবল বিজনেস। তাই এই বিজনেসটি করে আপনারা খুব সুন্দর একটি বিজনেস স্টেবল করতে পারেন এবং সেখান থেকে প্রচুর টাকা আপনারা আর্নও করতে পারেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু কোয়ারিজ থাকে তো আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।